পাস করেছেন জনসন কামারা, রক্ষণভাগের প্রাচীর হয়ে দাঁড়িয়ে থাকেন জনসন কামারা। লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে যায় দলীয় গোলরক্ষক শাকিলের বিশ্বস্ত হাতে। দুর্বল কিক ছিল জনসন কামারা, উঁচু করে বাড়িয়েছিলেন শাকিল, রাখতে পারেননি, বল চলে যায় সীমানার বাইরে। মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছেন শামীম, ক্লিয়ার করলেন রক্ষণভাগের খেলোয়াড়, বাড়িয়েছিলেন 10 নম্বর জার্সি পরিহিত আশিকের উদ্দেশ্যে, আশিক ক্লিয়ার করলেন। মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছেন দৌলতপুর বসন্ত বাহার। মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছেন দৌলতপুর বসন্ত বাহার একাদশ, মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছেন উজানিকান্দি মুজাফফর আহমদ ফাউন্ডেশন একাদশ।
আমরা দেখা দরকার নেই, মাইকে আউট।
প্রস্তুত শাওন মাঠের মাঝ প্রান্ত দিয়ে। শাওন কুমিল্লা একাদশের খেলোয়াড়, কুমিল্লা একাদশে খেলে থাকেন সেই শাওন, চমৎকার কিন্তু খেলে থাকেন এই ফুটবল, সাথে তার অনেক বোঝাপড়া। শাওন মালিক হামলার শট দিয়েছিলেন না, প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন রক্ষণভাগের খেলোয়াড়রা। আবার শাওন, হ্যাঁ, গোলরক্ষক সজাগ দৃষ্টি রেখেছিলেন শাকিল, অনেকটা গোলকিপার ছেড়ে বাইরে এসে বলকে তালুবদ্ধ করলেন, ক্লিয়ার করলেন। আবার শাওন মাঠের মাঝ প্রান্ত দিয়ে শাওন, সমর চাকমা, 11 নম্বর জার্সি পরিহিত চমৎকার খেলে থাকেন মাঠে। সমর চাকমা কাটিয়েছেন একজনকে, কাজী রবিউল্লাহ, আক্রমণ ভাগের খেলোয়াড় কাজী রবিউল্লাহ রাখতে পারেননি। ফয়সাল বাড়িয়েছেন ফয়সালের উদ্দেশ্যে, ফয়সাল বাড়িয়েছেন সমর চাকমার উদ্দেশ্যে, অজয় চাকমার উদ্দেশ্যে, অজয় চাকমা থেকে বাড়িয়েছেন বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। শামীম রাখতে পারেননি, বলের গতি তার থেকে বেশি থাকায় বল চলে যায় সীমানার বাইরে। গোল কিক। গোল কিক উজানিকান্দি একাদশের অনুকূলে। সাকিব উঁচু করে বাড়িয়েছেন অজন্তা চাকমার উদ্দেশ্যে, লাফিয়ে উঠেছিলেন অজন্তা চাকমা। ক্লিয়ার করলেন জনসন কামারা। এই রাজা মেহের মাঠের পরিচিত মুখ কিন্তু সোহেল মোল্লা, যিনি রক্ষণ ভাগে দাঁড়িয়ে থাকা মানে হচ্ছে একটা প্রাচীর নির্মাণ করে তিনি দাঁড়িয়ে থাকেন, সেই জনসন কামারা, তাকে ভেদ করা কিন্তু খুবই দুষ্কর। দূরপাল্লার শট, শাকিলের সজাগ দৃষ্টি রেখেছিলেন, বল চলে যায় সরাসরি শাকিলের বিশ্বস্ত হাতে, উঁচু করে বাড়িয়েছেন শাকিল। ফয়সাল, খেলা কিন্তু সোহেল মোল্লা প্রথমার্ধে কিন্তু জমিয়ে তোলার চেষ্টা করেছেন উভয় দলের খেলোয়াড়রা। সোহেল মোল্লা।
বিলাল ভাই, আমি শুরুতেই বলেছিলাম, আজকে খেলা কিন্তু মজা হচ্ছে।
উত্তেজনার খেলা, শুরুতেই দুই দল আক্রমণের চেষ্টা করে যাচ্ছে। আমি বলছিলাম জনসন কামারা কিন্তু একাই তার দলের যে দায়িত্ব ব্যাকওয়ার্ডের দিকে পালন করে থাকেন সম্পূর্ণরূপে। গত ম্যাচে আমরা দেখেছি তার খেলা চমৎকার ভাবে কিন্তু। সমর চাকমার পায়ে বল, রেফারির বাঁশি, ফিফা রেফারি চৌধুরী নয়ন কিন্তু রয়েছেন আজকের খেলায়। দ্বিতীয় সেমিফাইনাল খেলা, আজকের খেলায় যারা জয়লাভ করবে সরাসরি ফাইনালে মধুপুরা ফুটবল একাদশের বিপক্ষে কিন্তু খেলবে আগামী শুক্রবার ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল। সম্মানিত দর্শক, ভুলবেন না কিন্তু, ফাইনাল মানে অবশ্যই না। বলটি ন্যাশনাল শাকিল কেড়ে নিয়ে
কমেন্ট করতেছে
কোথায় হচ্ছে? আপনি একটা করে দেন।
সাদিক, ফরেন প্লেয়ার।
মাঠে।
আশিকের পায়ে বল, সতীর্থ খেলোয়াড় রয়েছেন। অপরদিকে আস্তে আস্তে বল, গোলরক্ষক মারুফ, পরিচিত খেলোয়াড় মারুফের হাতে বল।
না পারলে সমস্যা পরে করতে।
মারুফ উঁচু করে বাড়িয়েছেন, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে যায় শাকিলের বিশ্বস্ত হাতে। ওখানে প্রস্তুত ছিলেন কাজী রবিউল্লাহ, পরিচিত মুখ রাজা মেহার মাঠের কাজী রবিউল্লাহ। চমৎকার খেলে থাকেন আক্রমণে আলহাজ আনাস, রাখতে পারেন ফুল পাস, ন্যাশনাল শাকিলের গতি থেকে বলের গতি বেশি হয়, বল চলে যায় সীমানার বাইরে। Goal kick, goal, sorry, corner, corner, প্রথম কর্নার, আজকের ম্যাচের প্রথম কর্নার কিন্তু লাভ করলেন উজানিকান্দি মুজাফফর আহমেদ ফাউন্ডেশন। খেলা কিন্তু জমে উঠেছে। কাজী রবিউল্লাহ লাফিয়ে ওঠে, বল চলে যায় সীমানার বাইরে। থ্রোয়িং উজানিকান্দি একাদশের অনুকূলে। উজানিকান্দি একাদশ 0, বল্লভপুর বসন্ত বাহার একাদশ 0। ব্যাক পাস শান্ত, দলীয় ক্যাপ্টেন শান্ত রেখেছেন নিয়ন্ত্রণে, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে যায় সেই চেনা চেনা পরিচিত মুখ মারুফের বিশ্বস্ত হাতে। উঁচু করে বাড়িয়েছেন মারুফ, রক্ষণভাগের খেলোয়াড়, ক্লিয়ার করলেন উজানিকান্দি একাদশের। না, বাধা যুক্তিসঙ্গত হয়নি, বাধা যুক্তিসঙ্গত হয়নি, ফাউলের নির্দেশ, ফাউলের নির্দেশ। মাঠের মাঝ প্রান্তে উজানিকান্দি একাদশ, হাজার হাজার দর্শক উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করেছে। আপনাদের খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে রাজা মেহার মাঠে এসেছেন। আপনি একটি সুন্দর খেলা দর্শকদের উপহার দেবেন। সাদিক, কাজী ইব্রাহিম, ফরেন খেলোয়াড়, না, প্রস্তুত ছিলেন আনাস, আনাস। দুই ফরেন খেলোয়াড়ের মধ্যে কিছুটা আক্রমণ, পাল্টা আক্রমণ। প্রথমার্ধে কিন্তু সোহেল মোল্লা জমে উঠেছে আজকের এই টুর্নামেন্টের second semifinal match. Back pass করলেন শান্ত, দলীয় ক্যাপ্টেন বাড়িয়েছেন। ওম বাবুর উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, রাখতে পারেননি, বল চলে যায় সীমানার বাইরে। সোহেল মোল্লা, গতকাল কিন্তু আমরা লক্ষ্য করেছি দর্শকদের আনন্দ, উচ্ছ্বাস, উন্মাদনা কিন্তু আমরা লক্ষ্য করেছি। ফাউল, বিপদ সীমানার ভিতরে কিন্তু ফাউল, মানে গোল করেছেন খেলার পরিচালক নয়ন। দেখা যাক কতটুকু সুযোগ কাজে লাগাতে পারে। প্রথমার্ধে কিন্তু আক্রমণে পাল্টা আক্রমণে, পিছালো আক্রমণের মধ্য দিয়ে কিন্তু খেলা জমিয়ে তুলেছে উভয় দলের খেলোয়াড়রা। সোহেল মোল্লা।
বিল্লাল ভাই, যে জায়গায় ফাউল হয়েছে সেই জায়গায় কিন্তু বিপজ্জনক জায়গা আমরা বলে থাকি। ইন্টারন্যাশনাল খেলোয়াড়ে আমরা দেখেছি Roberto Carlos, Cristiano Ronaldo, Lionel Messi কিন্তু এই জায়গা থেকে গোল করে থাকেন। 90% সম্ভাবনা থাকে গোল পাওয়ার। আমরা কি আজকে দেখতে পাবো সেই রবার্তো কার্লোসের কিক? কে করছেন কিক? শেষ পর্যন্ত দেখবো। অপরদিকে কিন্তু রয়েছেন জনসন কামারা। বিল্লাল ভাই, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, জনসন কিন্তু এক জায়গায় বসে নেই, পুরো টিমের দায়িত্ব কিন্তু নিজের কাঁধে তুলে নিয়েছেন।
বিপক্ষ টিমের জন্য কিন্তু এই জনসন কামারা কিন্তু একটি রক্ষণভাগের পাঁচিল হয়ে দাঁড়িয়ে থাকে না, অর্ধেক খেলা কিন্তু একাই খেলে ফেলেন সেই জনসন কামারা। জনসন কামারাকে কিন্তু ফাঁকি দেওয়া খুবই দুষ্কর। বিপদ টিমে, অপর টিমের খেলোয়াড় জন্য কিন্তু বিপদ হয়ে দাঁড়িয়ে থাকেন সেই জনসন কামারা। খুব পরিচিত মুখ, রাজা মেহার মধ্যে অনেক বোঝাপড়া কিন্তু সেই জনসন কামারা। আক্রমণে মুজাফফর আহমেদ ফাউন্ডেশন একাদশে, রাখতে পারেনি, বল চলে যায় সীমানার বাইরে।
শামীম থ্রো করছেন, সতীর্থ খেলোয়াড় রয়েছেন জয় চাকমা। শামীম একটু একটু করে নিজে খেলোয়াড় করছেন।
এই শটে গোল হইতো না।
কিন্তু তৈরি হয়ে গিয়েছিল। না, আবারও সেই জনসন কামারা, বল নিজের নিয়ন্ত্রণে। বল্লভপুর ফুটবল একাদশ কিন্তু একটি আক্রমণের সুযোগ হয়ে গিয়েছিল, গোল পাওয়ার সম্ভাবনা হয়েছিল। সুযোগ কাজে লাগিয়ে গোলের ফলাফল 0।
শটটা হিট করলে এ নতুন না, বুঝছে না।
Defence, defence.
আপনি অবশ্যই দেখে থাকবেন, এই ধরনের সুযোগ কিন্তু বারবার আসে না। সুযোগ যখন আসে কাজে লাগাতে হবে। দল কিন্তু আজকে জয়লাভ করলে সরাসরি ফাইনাল খেলার টিকিট পেয়ে যাবে। কোন দল সেই সুযোগ কাজে লাগাতে পারে আমরা এখনো বলতে পারি না, কেননা দুইটা দলই কিন্তু অনেক শক্তিশালী প্লেয়ার, চমৎকার প্লেয়ার কিন্তু আজকে মাঠে এনেছেন, চেষ্টা করেছেন আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। ফরেন প্লেয়ার আসলে কিন্তু আমরা চমৎকার আনন্দ পাই, দর্শকরা মজা পায় খেলা দেখে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জাতীয় দলে কিন্তু বাংলাদেশ বংশোদ্ভূত বিদেশি খেলোয়াড় অনেকেই আসছেন। রেফারির বাঁশি।
Johnson camera.
Solimullah, তুমি যেটা বলেছিলে, সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে গেছে বল্লভপুর বসন্ত বাহার একাদশের। 1-2-1 কিন্তু শাকিলকে পেয়ে গেছিলেন, সুযোগ কিন্তু কাজে লাগাতে পারেনি। আমি সহকারে দর্শকরা যারা মাঠে খেলা দেখছেন সবাই সেই সুযোগটি দেখেছেন। সুযোগ হাতছাড়া করা যাবে না। যেই দলেই ফাইনালের টিকিটে পেতে চায়, চমৎকার খেলে কিন্তু খেলায় জয়লাভ করতে হবে। ব্যাকপাস করলেন, দলীয় গোলরক্ষকের সজাগ দৃষ্টি রেখেছিলেন এই শাকিল, বাড়িয়েছেন 12 নম্বর জার্সি পরিহিত সাদিকের উদ্দেশ্যে। সাদিক থেকে ফরেন খেলোয়াড় ন্যাশনাল শাকিল রাখতে পারেননি।